নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে দেখুন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে এই যে আমলকি নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই দেখুন, এই আমলকি মোরব্বা বানাবো। আমলকির মোরব্বাটা কিভাবে বানাবো সেটা আপনাদের দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমলকিগুলো নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার ছোট। আমলকিগুলো প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা লাগিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। প্রেশার কুকারটা গ্যাসের ওপর বসিয়ে দেবো। ততক্ষণ প্রেশার কুকারে সিটিটা উঠুক। এটা এবারে লাবিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, গ্যাস উড়ে গেছে। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, ফেটেও গেছে একটা। এগুলো লাবিয়ে নেব। জলটা ভালো করে ঝেড়ে নিয়ে সরিয়ে নেব বাটিটা। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। চিনি নিয়েছি 300 গ্রাম, এটা দিয়ে দেবো। আমলকিগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়া দিয়ে দেবো। এই আমলকি মোরব্বা বানাতে কিছুই বেশি লাগে না, দু তিনটে জিনিস হলেই আমলকির মোরব্বা বানানো হয়ে যায়। এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে চিনিটা ভালোভাবে গলে যাবে। এটা কিন্তু নাড়তে হবে মাঝে মাঝে, যাতে না চিনিটা পুড়ে যায়।
সামান্য এক চিমটে লবণ। মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য একটু লবণ দিলে মিষ্টিটা আরও ভালো লাগবে। ফুলে ফুলে কত সুন্দর ঢোল হয়ে গেছে দেখুন। আধখানা লেবু নিয়েছি, লেবুটার মধ্যে চিপে দিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। এই দেখুন, এটা গ্যাসটা অফ করে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন পুরো রস ভর্তি হয়ে গেছে। একটু খেয়ে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, ভালো লাগবে। আমলকির যে টকটা একেবারে চলে যাবে না, ভেতরে সামান্য হালকা থাকবে। মিষ্টিটা পুরো ঢুকে রস হয়ে গেছে।